আজকের ভিডিওটা সেলাই কাজ নিয়ে শুরু করছি। সকালের সমস্ত কাজ হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি সেলাই করতে। এখন আমি ধুতি বানাবো, জানি না কয়টা বানাতে পারবো, তবে একদমই সময় হয় না, সেই জন্য আজকে তাড়াতাড়ি কাজ করে বসে পড়েছি মেশিনে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো তোমাদের তো বললামই সকালের কাজ হয়ে গেছে, এখন বাজে প্রায় 9টার মতন। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটু সেলাই করে নেব। এখন 1 ঘন্টার মতন সেলাই করব, তারপরে যাব দুপুরের রান্না করতে। আর তোমরা কে কে সংসারের সমস্ত কাজকর্ম করে সেলাই কাজ করো সেটা কিন্তু আমাকে জানিও। তবে সেলাই করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর টাইম পাই না এখন, সেই জন্য অতটা করা হয় না সেলাইটা। তবে যেটুকু আর টাইম পাই তখনই আমি বসে পড়ি সেলাই করতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো আমার ধুতিটাও বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব আমি কিছুটা মশলা গুঁড়ো করব, আর কি মশলাটা শেষ হয়ে গেছে সেটা জিরে গুঁড়ো করব। তো সেই জন্য দেখো সব মশলা শুকিয়ে দিয়েছিলাম রোদ্রে, একটু রোদ্রে শুকিয়ে নিলে ভালো হয়। তো আজকেও ভালো রোদ উঠেছিল সেই জন্যই তো আজকেই করছি। তো মশলাটা এখন ভেজে নিতে হবে। আমি যখন ভিডিও করি ক্যামেরা ধরার কেউ থাকে না, তো আজকে বড় ছেলে ছিল, তো ওকে বলেছি একটু ক্যামেরাটা ধরে দে না বাবা। তো ধরেছে ক্যামেরাটা, কিন্তু ভালো হয়নি, ভালো করে এখনও তো সেরকম বোঝে না, ও যেরকম পেরেছে সেরকম করে ক্যামেরাটা ধরেছে, সেজন্য হয়তো ভিডিওগুলো অতটা ভালো হবে না, তো তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে দেখো আমি চলে এসেছি যেখানে আমি রান্না করি সেইখানে। আমি যেহেতু উনুনে রান্না করি, কিন্তু আমার এখানে গ্যাস ওভেনও আছে, তো আমি এখন ওভেনেই আর কি গ্যাসেই মশলাটা ভেজে নেব, তারপরে গুঁড়ো করব। তো তোমরা দেখতে থাকো, মশলাটা ভেজে নিই। এটা দেখো ধনেটা ভেজে নেব, এরপরে দেব এটা হচ্ছে মিষ্টি সস বলে যেটাকে, সেটা তোমরা কে কি বলো সেটা জানিও। আর এরপরে দেখো জিরেটাও ভালো করে ভেজে নিচ্ছি। আমি তো এইভাবেই জিরে গুঁড়ো করি। আর এই জিরেগুলো না আর কি যে কটা জিনিস আমি ভেজে নিলাম, তো এগুলো অনেকে একটু কড়া করে ভাজে, আবার অনেকে হালকা করে ভাজে, তবে আমি একটু কড়া করেই ভেজেছি। কড়া করে ভেজে নিলে ভালো লাগে আমার, সেই জন্য। তো দেখো ভাজা হয়ে গেছে আমার, একটু ঠান্ডা হোক ততক্ষণে আমি উঠোনটা আর ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরও ঝাড় দিয়েছি, এখন চলে এসেছি উঠোন ঝাড় দিতে। তো পুরো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে অন্য কাজ করব।
আর উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে আমার মশলাটা যেটা রেখেছিলাম ভেজে, সেটাও একটু ঠান্ডা হয়েছে। পুরোপুরি ঠান্ডা হলেও ভালো হয় না, আবার বেশি গরম থাকলেও না মিক্সিতে দিলে পারে খুব হিট হয়ে যায়, সেই জন্য একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি মশলাটা গুঁড়ো করে নেব। আর এটা আমি মিক্সিতেই করে নিই, কারণ কেনা মশলাগুলো না খেতে একদমই ভালো হয় না, সেই জন্য আমি জিরে গুঁড়ো গরম মশলা বাড়িতেই করে নিই। আর গরম মশলাটা আছে এখনও, সেই জন্য করলাম না, শুধু জিরে গুঁড়োটাই করছি। আর তোমাদের কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যদি আমার কোথাও কোনো ভুল হয়ে থাকে বা ভুল বলে থাকি বা ভুল করে থাকি, সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো তেমন ভালো হয় না আমি জানি, কারণ ওই যে বললাম ক্যামেরা ধরার কেউ থাকে না। আর যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, সেই জন্য সব জায়গায় ক্যামেরাটা রাখতেও পারি না। এ দেখো মশলা গুঁড়ো করাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব আমাদের বাড়ির পেছনে কিছু গাছ আছে, সেই গাছগুলোতে জল দিতে। আর জলটা না বাড়ির ভেতর থেকে নিয়ে যেতে হবে, একটা বালতি করে জলটা নিয়ে যাব, নিয়ে যেয়ে জলটা দেব। এদিকে দেখো জলের বালতিটা আমি আগে এনে রেখেছিলাম, আর এরপরে দেখো গেট খুলে আবার চলে এসেছি।
এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের নিজেদের পুকুর, হ্যাঁ। আর পুকুরে দেখো কেমন শিউলি পড়েছে, পুরো পুকুরটা একদম সবুজ হয়ে যাচ্ছে, মনেই হচ্ছে না যে জল আছে পুকুরে, তাই না? কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির পেছনটা, মানে পেছনের পরিবেশটা খুবই ভালো লাগে। তো দেখো এই যে গাছগুলো দেখছো সবই আমাদের। আর এদিকে দেখো চারিদিকটায় নেট দিয়ে ঘেরা করা আছে, না হলে না ছাগল এসে সব গাছগুলো খেয়ে নেয়, সেই জন্য। আর এই যে দেখছো লঙ্কা গাছগুলো, অনেক দিন থেকে জল দেওয়া হচ্ছে না, কি টাইমই পাচ্ছি না জানো তো। দেখো গাছগুলো কেমন পাতাগুলো শুকিয়েও গেছে। আর এদিকে এখানে দেখো একটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে। আর আমার শ্বশুরমশাই না গাছ লাগাতে খুবই পছন্দ করে, গাছ লাগাতে আমিও খুবই ভালোবাসি। কিন্তু কি জানো তো, আমাদের আর কি বাড়িতে যে মাটিগুলো একদমই ভালো না, কোনো গাছই ভালো হয় না। তবে পেছনের মাটিগুলো একটু ভালো আছে, যার জন্য দেখো এই গাছগুলো একটু হয়েছে তবুও। কিন্তু সামনে না একদমই মাটি ভালো না। আমাদের সামনের যে উঠোন, এত বড় উঠোন পড়ে থাকে, কিন্তু কোনো গাছ লাগানো যায় না, একটা গাছও ভালো হয় না। আর এই যে দেখো লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো আমি এই প্রথম দেখছি এরকম করে দেখো এক জায়গায় জড়ো হয়ে সব লঙ্কাগুলো গাছের মাথার মধ্যে হয়েছে। আর এখানে যত লঙ্কা গাছ আছে সবগুলোতে সেই একই রকম হয়েছে। আর এই যে দেখছো এখানেও কয়েকটা বেগুন গাছ লাগানো হয়েছে। আর অনেক দিন থেকে জল দেইনি, সেই জন্য পাতাগুলো একটু শুকিয়ে গেছে, মাটিগুলো শুকিয়ে গেছে তো। আর তোমরা কে কে গাছ লাগাতে পছন্দ করো? আমার তো ভীষণই ভালো লাগে। আর এই শীতের সময় যে ফুল গাছগুলো হয় সেগুলো তো আরও ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো পেছনের এদিকটা পুরোটাই শুধু লঙ্কা গাছ লাগানো আছে। আর এই লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল হয়, কেন জানি না, বাড়িতে যে লঙ্কাগুলো লাগানো হয় সেগুলো কিন্তু খুব ঝাল হয়, আর যখনই বাজার থেকে কিনে আনা হয় সেগুলো একটু ঝাল কম হয়। আর অনেক লঙ্কা ধরেছে। আর এই যে দেখো, এখন যেহেতু আমি বিকেলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সারাদিনের ভিডিও আর শেয়ার করতে পারিনি, সব সময় তো ভিডিও করতেও পারি না, সেই জন্য সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। এই যে দেখো আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়িতে।
তো দেখো বন্ধুরা, বিকেলের তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর অনেকক্ষণ বসেও আছি, তো বসে থাকতে একদমই ভালো লাগছে না। ছেলেও ঘুম থেকে এখনও ওঠেনি, তাই ভাবছি এখন আবার একটু সেলাই মেশিনে বসবো।
তো বসে থাকতে একদমই ভালো লাগে না, তো যাই একটু সেলাই করি আবার।
তোমরা হয়তো বলতে পারো যে এখন ঘরের ভেতরে এরকম অন্ধকার কেন হয়ে আছে। আমাদের ঘরটা এরকম জানো তো, দিনের বেলাতেও অন্ধকার লাগে, সেই জন্য লাইট জ্বালিয়ে রেখেছি। আর আমি ধুতি বানিয়ে যে ধুতির মধ্যে যে ডোরগুলো লাগাতে হয় সেগুলো এখন লাগাচ্ছি। আর তোমরা হয়তো অনেকেই বলতে পারো ভিডিওটা কিছুই বুঝতে পারলাম না। ওই যে সকালবেলা সেলাই করতে বসেছিলাম সেটা সকালের ভিডিও, আর সকালবেলায় মশলাটা গুঁড়ো করেছি। আর তারপরে না ভিডিও আমি করতে পারিনি, সেগুলো অ্যাড করিনি, সোজা একদম বিকেলের থেকে আর কি তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু জানিও অবশ্যই। আর তোমরা কে কে আমাকে পছন্দ করো বা আমার ভিডিও পছন্দ করো সেটাও জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।